আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা আজকেই অন্বেষণ আজকে আমরা এখানে স্থগতি রাখছি। টাইমটা হয়তো 2টো থেকে 3টে ভক্তরা আসবে, তাদের মাধ্যম দিয়ে এটা হবে। এবং বিভিন্ন রাজনৈতিক দল, সর্ব মানুষের বিভিন্ন সংগঠন তারা এসেছিল। তারা এসে সবাই একই কথা যে এটাকে আমরা সমর্থন করি, এই আন্দোলনকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে বিভিন্ন সংগঠন এসেছে তাদের সকলেরই একটাই কথা যে এই আন্দোলনের পাশে আমরা আছি, এটাকে নিয়ে পার্লামেন্টে আমরা এটাকে নিয়ে জোরালোভাবে আলোচনা হবে এবং এটাকে দিল্লির বুকে যাতে আন্দোলন করা যায় আমরা সেইটাকে নিয়ে সেই সিদ্ধান্ত হয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে যে আজকে আমরা অন্বেষণ আমরা এখানেই আমরা স্থগতি করব এবং এর পরবর্তীকালে একটা বৃহত্তর আকারে আর যাতে করা যায় সেই সিদ্ধান্ত আজকে হয়েছে।
এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার পরেই এই সিদ্ধান্ত?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেমনও আছে তার সঙ্গে আরও সকলেই বলেছে এবং সিদ্ধান্তটা যাতে জোরালোভাবে যাতে আরও বড় জায়গায় নিয়ে যাওয়া যায় তার জন্য আজকে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে যাতে আগামীতে আরও বড় জায়গায় আমরা যেতে পারি। তার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং সব গোসাই পাগল সাধুরা আসবে, তাদের নেতৃত্বে আজকে আমরা অন্বেষণ এখানেই আমরা স্থগিত করব।
আপনারা বলছিলেন যে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা তার চিঠিতে উল্লেখ করেছেন যে আন্দোলন প্রয়োজনে দিল্লিতে নিয়ে যাওয়া হবে, সবসময় আপনাদের পাশে আছে। তাহলে দিল্লির বুকে কি আপনারা আন্দোলনের সিদ্ধান্ত নিচ্ছেন? আর সেটা যদি হয়, সেটা কি একক মতুয়া মহাসংঘ না তৃণমূল এবং মতুয়া?
সেটা এখনও সেটাকে নিয়ে আমরা আলোচনা নয়, তবে সকলকে নিয়ে দেখো এই লড়াইটা সকল রাজনীতির সকল মানুষের জন্য এবং ধর্ম হিসেবে এবং বিভিন্ন সংগঠন যারা আছে, সামাজিক সংগঠন এবং আমার যারা অনেকে হরিগুরুচাঁদের যারা ভক্ত তাদেরও প্রচুর সংগঠন আছে, সবাই মিলে একটাই চিন্তাভাবনায় আসছে যে আগামীতে এটাকে বৃহত্তর আকারে কীভাবে করা যায়, প্রয়োজনে দিল্লির বুকেও সেখানে অন্বেষণ যদি করা যায় তাহলে এটাকে নিয়ে একটা ইন্টারন্যাশনাল মানুষের একটা ভিতরে হবে যে এত কোটি কোটি মানুষের সমস্যা, সেই সমাধানের জন্য আমরা লড়াইটা করছি। এবং আমরা সকলকেই বলবো যে এটাকে আগামীতে এটা চিন্তাভাবনা আজকেরটা আজকে হোক, তারপর আগামীতে, এবং এটা একটা জায়গায় এসছে যে আগামীতে বৃহত্তর আকারে আন্দোলনটা হবে এবং সেটা দিল্লির বুকে হবে, কলকাতায় হবে, বিভিন্ন জায়গায় এটা হবে। সেটাকেই সিদ্ধান্ত আজকে নিয়ে আজকে অনশন গোসাই পাগল সাধু আসবে, তাদেরই নির্দেশে তাদের চিন্তায় ভাবনায় যে আগামীতে এটা আরও বড় করে নিয়ে যাওয়া হোক, তার জন্য স্থগতি রাখা হচ্ছে।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা বলেছিলেন যে অধিবেশনের আগে যাতে দিল্লিতে অনশন করা যায় সেই ধরনের একটা প্রস্তুতি আপনাদের ছিল। এটা কি যে আন্দোলনের কথা ভাবছেন আপনারা, সেটা কি শীতকালীন অধিবেশনের আগে না এখন?
এটা সেটা নিয়ে আমরা আজকের এটা হয়ে গেলে তারপর আবার আমরা বসবো, বসার পরে সিদ্ধান্ত হবে।
মোটামুটি একটাই যে আন্দোলনটা হবে, এবং গতকালকেও বিভিন্ন সংগঠনের সাথে আলোচনা হয়েছে, তাদেরও একই মত যে এটাকে নিয়ে জোরালোভাবে আমাদের করতে হবে। কেন এই আমরা এতদিন বসার পরও সরলীকরণ করেনি। আমাদের একটাই দাবি যে কমসে কম যারা বৈধ ভোট সেটা তারা থেকে যাক। তো সেটাকে নিয়ে এখনও সেন্ট্রাল গভর্নমেন্ট এবং নির্বাচন কমিশন তার কোনো হেলদোল নেই। তো এটাকে নিয়ে আরও বড় রকমভাবে আমাদের যেতে হবে। সর্বসংগঠন, সর্বরাজনীতি তারা সকলেই সহযোগিতা করছে।
আপনারা ১৩ দিন এখানে অনশনে বসলেন, নির্বাচন কমিশন বা বিজেপি কারোর তরফ থেকে কোনো ধরনের বার্তা কি আপনারা পেয়েছেন? আর যদি না পেয়ে থাকেন,
না না, আমরা পাইনি কোনো। এবং আমাদের বিজেপির তরফ থেকে আরও আমাদের শুনতে হলো যে আমরা এখানে রোহিঙ্গারা বসেছে, তাদের তরফ থেকে শুনতে হলো আমাদের মুসলমান এখানে বসেছে, তালিবানরা বসেছে। তো এই যে এই মতুয়াদের আজকে যে তকমা দিয়ে গেল, তো এর জবাবটাও মতুয়ারা দেবে। আমরা মনে করি যে আমার হরিগুরুচাঁদরা মুসলমান আর রোহিঙ্গা বানালো, তো তাদের ভক্ত, তাদের যদি ভক্তরাই হয় তা তাদের উনি হতে বাধা কী আছে? তো সেটা বিজেপির থেকেই একটা বড় রকমভাবে জোরালোভাবে তারা আজকে আমাদের এই কমেন্টস করেছে। আমরা মনে করি সমগ্র মতো সমাজ, গোসাই পাগল সাধু দলপতি, তাদেরও যে ধর্মকে পর্যন্ত আঘাত করেছে, তাদের মুসলিম শুনতে হয়েছে, তাদের রোহিঙ্গা শুনতে হয়েছে, তার জবাবটা আমি মনে করি মতোরাই দেবে।
এইখানে এতদিন যখন বসে থাকার মানবিক দিক থেকেও তো কোনো বার্তার সম্ভাবনা তো থেকে থাকে, মানে এটা যে আসলো না, কি মনে করছেন আপনি?
মানবিকই না তারা, তাদের তো কোনো না, মানুষ মারা গেলে তাদের কি আসে যায়? ভারতবর্ষে কৃষকের এত 700 লোক মারা গেল, নোটবন্দি করে 135 জন মারা গেল। আমরা পার্লামেন্টের ভিতর লোকসভায় তখন আমি ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছে আমরা প্রতিবাদ করছি, প্রথম তৃণমূল প্রতিবাদ করে যে কমসে কম একবার আপনি বলেন প্রধানমন্ত্রী যে আমরা এখানে তাদের যে মারা গেল যে 135 জন, আমরা তাদের একটু কমসে কম তাদের আত্মার শান্তির জন্য আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে আমরা প্রার্থনা করি, কিন্তু সেটাও পর্যন্ত সে রাজি হলো না। তাদের কাছে তো আমরা আশাও করি না, কেননা তারা যে ধরনের মানসিকতা, তারা মানুষকে কথায় কথায় মুসলমান, কথায় কথায় গরুর মাংস তার কাছে নেই, একজনে পিটিয়ে মেরে ফেলে দিল, তার কোনো ইয়ে নেই। যাদের উলঙ্গ করে দেখছে যে তারা হিন্দু না মুসলমান, বাংলায় কথা বললেই বলছে তারা বাঙালি, তা তাদের কাছে তো আমরা কী আশা করতে পারি? তাদের ভোটটা হচ্ছে প্রয়োজন, তাদের ভোট হয়ে গেলে ইউজ করার পরে তারা ছুঁড়ে ফেলে দেয়, যেটা মতো ওদের করেছে 19-এর পরে কী করলো, আজকে আজও পর্যন্ত দিতে পারেনি, কোথায় নাগরিকত্ব দিয়েছে, আজকে সেটা করতে পারেনি বলে ঘুরিয়ে নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে সেটাকে এসআইআর এর মাধ্যম করে তাতে এই যে আমাদের যারা অধিকার থেকে বঞ্চিত করে, তাহলে ভোটটা কেন নিল? 2024-এর আগে করতে হতো, 2002 সালের পরের থেকে নির্বাচন কমিশন বলতে পারতো যে না, আপনাদের বাবা মার জন্ম সার্টিফিকেট না থাকলে, বাবা মার ভোটার অধিকার না থাকলে, তাদের প্রমাণ না থাকলে এই 11টা ডকুমেন্টস দিতে হবে, না দিলে হবে না। তাহলে তারা আজকে করে দিয়ে এখন তারা এবার বলছে, তার মানে জুতো মেরে গরুদান করতে চাইছে বিজেপি, নির্বাচন কমিশন। এর জবাবটাও তো দেবে, মানুষই দেবে। মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষে তোমাকে সিংহাসনে বসাতে পারে, মানুষে তোমাকে টেনে হিঁচড়ে এবার নামাতেও পারে, চিরকাল একরকম যায় না।